হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের। আজকে কে আপন কে পর সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে বাড়ি শুদ্ধ লোক সন্ধেবেলা অনুর বৌভাতে যাওয়ার কথা এবং তারা কিন্তু সকলে রেডি হয়ে অনুর বৌভাতে চলে যায় এবং এরই মধ্যে কিন্তু জবা কোয়েলের কাছে সমস্ত কিছু শুনে নেয় যে তন্দ্রা তাকে কি কি বলেছে এবং কিভাবে অনুর মনটা বিষিয়ে দিয়েছে। এইসব কিছু শোনার পরে কিন্তু জবার মনে হয়েছে সে এখনও পাল্টায়নি, আগেও যেমন ছিল এখনও তেমন ছিল, এই পরিবারের ক্ষতি চায়। কিন্তু তারপরও সব কিছু ভুলে গিয়ে জবা কিন্তু নিজের পরিবারকে নিয়ে অনুর বৌভাতে যাওয়ার জন্য রেডি হয়ে যায় এবং অনুর বৌভাতেও চলে যায়। আর এরই মধ্যে কিন্তু তন্দ্রা এবার প্ল্যান করে নিয়েছে যে সঞ্জয়কে সে পিছনের দরজা দিয়ে ডাকবে এবং সঞ্জয় একটা দলিল দিয়ে যায় এবং সেই দলিলে কিন্তু এবার বড়বাবুর সই নিতে চলেছে জবার বড়বাবুর, কারণ সেই সইটা নেওয়া হয়ে গেলেই বাড়িটা তন্দ্রা এবং অনুর নামে হয়ে যাবে। আর এরই জন্য কিন্তু তন্দ্রা বাড়িটা ফাঁকা করে দিয়েছে এবং বাড়ির সকলকে বলে দিয়েছে যে সে আর তার হাজবেন্ড থাকবে, তার শ্বশুর যেহেতু অসুস্থ আর কেউ বাড়ি শুদ্ধ লোক থাকবে না, তাই বাড়ির সকলেই অনুর বৌভাতে চলে যায়। আর এরই মধ্যে কিন্তু তন্দ্রা নিজের কাজটা সেরে নেবে এবং তার শ্বশুরমশাইকে এসে বলবে যে বাবা এখানে আপনাকে একটা সই করতে হবে এই কাগজে। তখনই কিন্তু তার শ্বশুরমশাই সই করে দেবে এবং তারপরে কিন্তু তন্দ্রা তার কাজটা হাতিয়ে নিল এবং এই বাড়িটা তন্দ্রার হাতের মুঠোয় যে করে নিতে চেয়েছিল সেটা তন্দ্রা করতে পারলো এবং সেই দলিলটা কিন্তু এবার সঞ্জয়কে দিয়ে দেবে যাতে করে কোর্টে জমা দেওয়া হয় এবং কোর্টের অনেক প্রসেস থাকে, সেই প্রসেসগুলো এবার সঞ্জয় করতে চলেছে। আর এরই মধ্যে কিন্তু পরের দিন সকালে জবা যখন বড়বাবুর ঘরে আসবে তখনই কিন্তু বড়বাবু বলবে যে জবা তুই কি কালকে রাত্রে আমার ঘরে এসেছিলিস নাকি রে, তুই যে আমাকে একটা কাগজে সই করিয়ে নিলি? তখনই জবা বলবে না আমি তো আসিনি, তাহলে কে আসছে তোমার ঘরে আর কি কাগজেই বা তোমার কাছ থেকে সই করে নিল? জবার কিন্তু সন্দেহ হয়ে যাবে এবং জবা টার্গেট করতে লাগবে তন্দ্রাকে। তাহলে কি এবার তন্দ্রাকে হাতে নাতে ধরতে চলেছে জবা এবং এরই সাথে তন্দ্রাকে কি শাস্তি দিতে চলেছে জবা? কি হতে চলেছে কে আপন কে পর সিরিয়ালের পরবর্তী টুইস্টে? তন্দ্রা তো নিজের প্ল্যান অনুযায়ী এবার বড়বাবুর কাছ থেকে বাড়িটা লিখে নিল এবং বাড়ির সকলকে যে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথা, তাহলে কি বা তন্দ্রা সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? এবং এরই সাথে জবা কি করে তন্দ্রাকে আটকাবে এবং তন্দ্রাকে এবার কি শাস্তি দিতে চলেছে জবা? কারণ জবা নিজের পরিবারের ক্ষতি কখনোই দেখতে পারবে না। তাহলে এবার জবা কি পারবে তার নিজের পরিবারকে এই তন্দ্রার হাত থেকে রক্ষা করতে? কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।